কোরআনের মধ্যে আল্লাহ পরকালের কথা যেমনে বলেছেন, আমার আল্লাহ বিজ্ঞানের কথাও তেমন বলেছেন।
কোরআনের মধ্যে বলেছেন, আমার আল্লাহ বিজ্ঞানের কথা তেমন বলেছেন।
সুতরাং আমি বলবো আগে কোরআনটা পড়েন।
পড়েন,
ডক্টর গ্যারি মিলার, Canadian বহু বড় সায়েন্টিস্ট, বহু বড় সায়েন্টিস্ট, তার মতো ডিবেটার মানে হয় না, গাছকে যদি লোহা বলে লোহা প্রমাণ করতে পারবে।
গ্যারি মিলার, Canadian বহু বড় সায়েন্টিস্ট, বহু বড় সায়েন্টিস্ট, ডিবেটার লোহা বলে লোহা প্রমাণ করতে পারে, যেমনি ম্যাথমেটিক্স, হিস্টোরিক্যাল জ্ঞান, একেবারে টাইটুম্বু।
যেমনে ম্যাথমেটিক্স তেমনি হিস্টোরিক্যাল জ্ঞান, একেবারে টাইটুম্বুর। তার বন্ধুরা তাকে কোরআন শরীফ দিয়েছে, তুমি এইটা পড়ে এখান থেকে ভুল ত্রুটি বের করে মুসলমানদের মুখে তালা লাগিয়ে দাও।
কোরআন শরীফ দিয়েছে, এটা পড়ে বের করে তালা লাগিয়ে দাও।
বই পড়া শুরু করেছে সূরা নাহাল। কোন সূরা?
কোন সূরা?
সূরা নাহাল।
সূরা নাহাল।
সূরা নাহাল পড়তেছে, ওয়া আউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বি কি।
সূরা নাহাল পড়তেছে, নাহলি বুয়ুতা ইয়ারিশুন কুলি সামারাত লুকি কি।
এই আয়াতের মধ্যে আল্লাহ মধু পোকাকে চারবার অ্যাড্রেস করেছেন।
আয়াতের মধ্যে
কয়বার?
কয়বার?
চারবার।
চারবার।
এই চারটা অ্যাড্রেস দেখে উনি আর সামনের আয়াতে যাইতে পারতেছে না।
দেখে পারতেছে না।
আমি আমার দেশের সমস্ত বড় বড় সেকুলার সায়েন্টিস্টদের দৃষ্টি আকর্ষণ করতেছি।
বড় বড় দৃষ্টি আকর্ষণ করতেছে।
সম্মানিত উপস্থিতি, তো ডক্টর গ্যারি মিলার উনি কোরআন শরীফের এই আয়াতটা দুইটা পড়ে আর সামনে যেতে পারে না।
গ্যারি মিলার যেতে পারে।
তো সকালে বন্ধুরা জিজ্ঞেস করতেছে ওনাকে যে তুমি পড়ছো, কিছু পড়ছো?
ওনাকে কিছু পড়ছো, জবাব দেয় না।
কোনো জবাব দেয় না। হায় হায়। তো একটা ওনার ছাত্র বলতেছেন, স্যার আপনি চুপচাপ হয়ে গেলেন কেন?
স্যার আপনি চুপচাপ হয়ে গেলেন।
আমি গতকালকে কোরআন শরীফ পড়ার সময় ওদের কোরআনে পাকের মধ্যে একটা চ্যাপ্টার আছে, চ্যাপ্টার অফ বি।
তার সময়
বি মানে মধু পাখি, মধু পোকা বলেন না আপনারা, মধু পোকা। এটা তো মানে এটা পড়ে আপনি চুপচাপ হয়ে যাওয়ার কারণ কি? কারণ হচ্ছে মধু পোকার মধ্যে মেইলও আছে, ফিমেইলও আছে, পুরুষ এবং মধু পোকার মধ্যে যে পুরুষ মহিলা আছে সেটা আমরা জানতে পেরেছি 70-80 বছর আগে।
ফিমেলও আছে, পুরুষ এবং মহিলা আছে, 80 বছর আগে।
আশ্চর্যের বিষয় হচ্ছে এই সূরার এই চ্যাপ্টারের 67, 68, 69 নম্বর আয়াতের মধ্যে প্রথম দুই আয়াতে গড অলমাইটি তাদের ভাষায় আল্লাহ মধু পোকাকে চারবার সম্বোধন করেছেন।
বিষয় হচ্ছে চ্যাপ্টারে আয়াতের মধ্যে আয়াতে
কয়বার?
কয়বার?
প্রত্যেকবার সম্বোধন করার সময় আরবি ব্যাকরণ অনুযায়ী পুল্লিঙ্গের শব্দ ব্যবহার না করে শব্দ ব্যবহার করা হয়েছে স্ত্রীলিঙ্গের।
করার সময় অনুযায়ী স্ত্রীলিঙ্গে
আমার মাথায় ধরতেছে না যে যেই কথা আমরা 70-80 বছর আগে জানতে পেরেছি, এটা 1400 বছর আগে তাদের নবীর তো জানার কথা না।
না জানতে পেরেছি, জানার কথা না,
আপনারা বুঝতে পেরেছেন শব্দগুলা কি?
বুঝতে পেরেছেন?
আউহা রব্বুকা ইলান নাহালি।
আনিত্তাখিজি প্রথম শব্দ,
প্রথম
এটা বলার পরে দ্বিতীয় সুম্মা কুলি, কুল্লো না কুলুও না কুলি।
কুলি কুলি, এরপরে কি কি, এরপরে কি কি, এখানে কি, এখানে ফাসলু কি, এখানে কুলি, অতঃপর আনিতাখিজি।
এরপরে কি কয়? এরপরে ফাসলু কি, এরপরে কি কয়? রব্বি কি, এখানে কি, এখানে ফাসলু কি, এখানে কুলি, অতঃপর আনিত্তাখিজি। তো আল্লাহর তো যদি এটা মানুষে লিখত, মানুষের পক্ষে কখনো সম্ভব হতো না চারটার চারটা সম্বোধন স্ত্রীলিঙ্গ করতে।
মানুষে লিখতো, মানুষের সম্ভব হতো না স্ত্রীলিঙ্গ করতে।
যদি কেউ একটু বেশি বুদ্ধি বিবেচনা করেও করত, পুল্লিঙ্গ ব্যবহার করত, স্ত্রীলিঙ্গ ব্যবহার করত, কারণ পাথর মারি যেখানে লাগে।
যদি কেউ করতো, স্ত্রীলিঙ্গ ব্যবহার যেখানে লাগে, কিন্তু এখানে
কিন্তু এখানে কনফিডেন্স লেভেল এতটাই হাই, কারণ এটা যদি ক্রিয়েটর না হন, এটা কশিনকালেও সম্ভব না।
হাই, কারণ এটা না হোক, সম্ভব না।
কোন মানুষ বলবে যে এটা মধু পোকার মধ্যে মেয়েদের কাজ।
মানুষ বলবে যে এটা মধ্যে মেয়েদের কাজ।
আরেকটা বড় বিষয় হচ্ছে মধু
আরেকটা বড় বিষয় হচ্ছে আহরণের ক্ষেত্রে, মধু আহরণের ক্ষেত্রে
আহরণের ক্ষেত্রে টোটাল প্রসেসিং এর মধ্যে যে মধু পোকার মেয়েরাই থাকে, এটাও কোরআনের জানার কথা না।
মেয়েরাই থাকে, জানার কথা না।
এটাও আমরা জেনেছি 80-90 বছর আগে যে মধু আহরণের পুরা প্রসেসের মধ্যে মধুর কুইন যিনি রানী, সেই এটাতে জড়িত থাকে।
এটা আমরা 90 বছর আগে যে আহরণের প্রসেসের মধ্যে কুইন রানী সেই এটাতে জড়িত থাকে।
এটা তো কোরআনেরও জানার কথা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও জানা কথা না।
কথা না, কথা না।
যেটা আমরা আজকে জেনেছি, এটা আমার নবী 1400 বছর আগে আমাদেরকে বলে দিয়েছেন।
জেনেছি বলে দিয়েছেন,
তো আমার নবীর জ্ঞানের উপর স্যালুট করা দরকার না?
দরকার না,
উম্মত স্যালুট না করে উম্মত এখন আমার নবী কি কি জানেন না সেটা খুঁজে বের করে।
না করে সেটা খুঁজে বের করে।
আজীব বিষয়। এই মাইন্ডসেটের লোকগুলা কখনো আমার নবীর এলম সম্পর্কে, কখনো আমার নবীর হাজের ও নাজের সম্পর্কে, কখনো আমার নবীর মুজিজাত সম্পর্কে, আমার নবীর নবুয়ত নিয়ে এখন আবার কথা এটারে নিয়ে ঘুরিয়ে, আমি গতকাল রাত্রে ছেলেদেরকে বলেছি রিসার্চ করে যত বক্তব্যগুলা বাজারে এসেছে একটু দেওয়ার জন্য।
লোকগুলো আমার নবীর সম্পর্কে, সম্পর্কে, আমার নবীর সম্পর্কে, নবুয়ত। এখন আবার কথা এটা আমি গত ছেলেদেরকে বলেছি করে বাজারে এসেছে একটু দেওয়ার জন্য।
আমি শুনতেছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও ভাই, সত্যকে সত্য বলতে দোষ আছে না?
ও ভাই, বলতে দোষ আছে, ঘুরিয়ে ফিরিয়ে
ঘুরিয়ে ফিরিয়ে কেউ এন্ডোর্স করার চেষ্টা করছে, আমার শব্দগুলা খেয়াল করবেন, এগুলা বাজারে যাবে।
খেয়াল করবেন, বাজারে যাবে, চেষ্টা করছে, করাচ্ছে, আর কেউ
কেউ এন্ডোর্স করার চেষ্টা করছে, কেউ অ্যাটেস্টেড করাচ্ছে, আর কেউ এন্ডোর্সমেন্টও নাই, অ্যাটাচমেন্টও নাই।
নাই, নাই।
কেন?
কেন?
কারণ মানুষের কাছে ধরা খেয়ে যাবে।
ধরা খেয়ে যাবে।
কি করে?
কি করে?
অ্যাপ্রিসিয়েট করে। কি করে?
কি করে?
আবার অ্যাপ্রিসিয়েটও দুই ধরনের, একটা ডাইরেক্ট অ্যাপ্রিসিয়েশন আর একটা ইনডাইরেক্ট অ্যাপ্রিসিয়েশন।
দুই ধরনের, অ্যাপ্রিসিয়েশন, ইনডাইরেক্ট মানে ঘুরিয়ে ফিরিয়ে ভালো বলে যাচ্ছে।
মানে ঘুরিয়ে ফিরিয়ে আপনারটাকে আপনি ভালো বলে যাচ্ছেন। আমি কে ভালো, কে সত্য, কে মিথ্যা, এগুলা তো আমরা যাচ্ছি না।
ভালো কে সত্য কে আমরা যাচ্ছি না।
তবে আমি আপনাদেরকে একটা প্রশ্ন, ওই প্রশ্নের উত্তর দয়া করে আপনারা খুঁজে বের করবেন।
তবে খুঁজে বের করবেন।
যেই কথাটা বলেছি, যদি 40 বছর পরে হয়, তাইলে আমাদের জীবনের যে তিনটা ধাপ, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল।
এই কথাটা যদি পরে হয় তাইলে জীবনের যে তিনটা ধাপ, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল,
তো বৃদ্ধকাল শুরু হয় 40 বছর হচ্ছে last boundary of your বিং ইউথ, যুবকের এটা লাস্ট বাউন্ডারি।
শুরু হয় boundary of your
এখন তার মানে হচ্ছে শিশুকাল এবং যৌবনকাল 40 বছর পর্যন্ত নবী আমাদের জন্য উসওয়া না, কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য। তো তোমরা কারা কোচ? প্রত্যেক ব্যক্তি জীবনের প্রত্যেকটা ধাপের জন্য আমার নবী উসওয়া, আমার নবী উসওয়া। আমার নবীর জন্মগ্রহণ, এটাকে আমরা বলি ইয়াউমে ভেলাদত, এটা জুহুর বাশারিয়াতে মুস্তাফার। আর আমার নবীর খালক যেটা, নূর যেটা, এটা হচ্ছে আমার নবীর সৃষ্টি, এটা হচ্ছে জুহুরে নূরানিয়ত। এই জিনিসগুলা নিয়ে সাধারণ মানুষের ভিতরে আমার নবীর শান মান নিয়ে নিচু করা, হালকা করা, এটা ওই মসজিদে দেরার। এবং মসজিদে দেরারকে যারা পৃষ্ঠপোষণ করতেন বা পৃষ্ঠপোষকতা করতেন, এটা তাদের পক্ষ থেকে হতে পারে। সত্যিকার অর্থে যাদের ভিতরে বিন্দু পরিমাণ কমন সেন্স আছে, হাই খোদা, এই ভদ্রলোক উনি ওনার এক উস্তাদের ব্যাপারে যখন জিজ্ঞেস করা হয়েছে কি বলছেন জানেন? ও হো হো হো, আমার উস্তাদ উনি তো বাহারুল উলুম। কি বলেছে? বাহারুল উলুম। ও বা বাহারুল উলুম, ও আপনার উস্তাদ বাহারুল উলুম, আর আমার নবীর ক্ষেত্রে আমার নবী বাহারুল উলুম তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে প্যারামিটার হচ্ছে, রুলার হচ্ছে, আপনি ডানেও যেতে হচ্ছে না বামেও যেতে, যেই ব্যক্তির কথাবার্তায় আমার নবীর শানকে বিন্দু পরিমাণ হালকা করা হবে, নবীর ফজিলতের উপর বেদাত এবং শিরকের ফতোয়া লাগাবে, তো বুঝতে পারবেন এটা ওই মসজিদে দেরারের পৃষ্ঠপোষকতা করা হচ্ছে। আমার বক্তব্য শেষ। সম্মানিত উপস্থিতি, গ্যারি মিলার এই আয়াত দুইটা পড়ে ইসলাম কবুল করেছে। বর্তমানে ডক্টর উমর মিলার হিসেবে পৃথিবীব্যাপী দিন ইসলামের খেদমত করছে। কোরআন আজিম কিতাব, কিন্তু এই জায়গাগুলোতে আমাদেরকে আসতে দিচ্ছে না, ফেতনার মধ্যে আমরা পড়ে যাচ্ছি।